একেবারে গায়ের সাথে অরিজিনাল ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট। এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আসিম ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা অ্যালিয়ন A15। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে। 6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, একেবারে মনে হবে রিকন্ডিশন গাড়ির মতো ভাইয়া।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি লাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে।
জি,
সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশের লাইট দেখেন একেবারে অরিজিনাল লাইট ভাইয়া। এছাড়া সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জ সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল রেঞ্জ সেট। গাড়ির সাথে যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল রেঞ্জ সেট। ডোরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস মাশাআল্লাহ একেবারে টয়োটার লোগো সহকারে। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, দেখেন ডোর প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। Wooden panel, nickel handle, Android monitor দেওয়া আছে, দেখেন বিশাল একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ। পিছনে ওটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। পিছনে আর্মরেস্ট কাপ হোল্ডার সহকারে।
হ্যান্ডেল সহ।
পিছনের লাইট গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো সহকারে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গায়ের সাথে অরিজিনাল ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট। এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আর পিছনটা একটু খুলে দেখাই, এ দেখেন ভাইয়া প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা।
জি,
এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এই যে প্রতিটা জয়েন্ট দেখেন। আর সিএনজিটা একটু দেখেন, এই সিএনজির ওয়েট হচ্ছে মাত্র 10 কেজি, 10 কেজি Fibre cylinder.
মাত্র 10 কেজি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফাইবার সিলিন্ডার, মানে সবচেয়ে দামি সিএনজির মধ্যে সবচেয়ে দামি সিলিন্ডার হচ্ছে এটা, ফাইবার সিলিন্ডার, ঠিক আছে।
জি জি,
এবং ওয়েট একেবারে একেবারে হালকা ওয়েট এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ, এ দেখেন ভিতর দেখেন ভাইয়া, জি এই চ্যাচিস মার্শালগুলো দেখেন,
হচ্ছে পিছনের চ্যাসিস।
চেসিস একদম ক্লিন এন্ড ক্লিয়ার,
একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ। এই পাশটা দেখেন ভাইয়া, এ দেখেন এই পাশটা একেবারে ফুল ফ্রেশ, দেখেন তো প্রত্যেকটা ডোর দেখেন।
একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, টয়োটা অ্যালিয়ন A15। সামনে ডোর দেখেন,
আচ্ছা, সামনে ডোর।
জি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে মাশাআল্লাহ। আর ভিতরটা আমি একটু দেখাই দিই, ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন, একেবারে ক্লিন অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই।
জি
দেখেন বিশাল বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, অপটিক্যাল মিটার।
জি জি
এই যে স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা কোথাও কোনো একটা ইয়ে নেই। এই যে ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি, টয়োটা অ্যালিয়ন A15, Navana থেকে সিএনজি করা।
আচ্ছা, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন। আর ভিতরে কালারগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে আস্তর কালার, সেই আস্তর কালারটি আছে। সামনে মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এ দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা অ্যালিয়ন A15।
ওকে
এটা মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, পেপার ফুল আপডেট 25 সাল পর্যন্ত আপডেট করা আছে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
যে আমার ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি এক নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।